আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ঈদ সালামি অফার। আজকে শাড়ি কেউ মিস করেন না, এগুলো আর দিতে পারবো না, বসের অনেক কষ্ট করে সেটিং ফিটিং কইরা অফার প্রাইস দিচ্ছি হলো মাত্র কত জানেন? ফোর হান্ড্রেড টাকা। এই যে দেখেন, এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, যেখানে যাবেন টোয়েন্টি পার্সেন্ট একদম ক্লিয়ার সেল, ক্লিয়ার সেল, যে নিবেন খুশি হয়ে যাবেন আশা করি।
অনেক
গিফটের জন্য, বিজনেসের জন্য, নিজেদের জন্য সবভাবে ইনশাল্লাহ এগুলো দিতে পারবেন। কার্টুন স্কিন গোল্ডেন, তার সাথে হালকা হালকা নেভি ব্লু কালার, ঠিক আছে। এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলোর ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাইটেন না। এই যে দেখেন সি গ্রিন কালার, প্রত্যেকটা মিক্সড, সুতি না এখানে, সুতি হলে আমি বলে দিব, ঠিক আছে, সুতি হলে আমি বলে দিব, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। নেন চারশো টাকা, চারশো টাকা। দেখেন আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, দেখছেন শাড়ি, ওয়াও, সি গ্রিনের সাথে জাম, এগুলো কিন্তু মিক্সড শাড়ি। যে আমার হাতেরটা ইয়েলোটা এটা সুতি, আমার হাতের ইয়েলোটা এটা সুতি, দেখেন একদম পানির দামে দিয়ে দিচ্ছি চারশো টাকা, এটা সুতি, দেখেন এটা চারশো টাকা। আঁচল ওভারঅলটা এরকম সুতি, এটা প্রাইস মাত্র চারশো টাকা। যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন এই যে দেখেন চমৎকার শাড়ি, কালোর ভিতর রেড, একদম সিঁদুর লাল, দেখছেন প্রাইস মাত্র চারশো টাকা। এই যে এটা হলো কটন, আবার এটা আবার সুতি, যেমনি পাইছি এমনি দিয়ে দিচ্ছি, নেন একদম ঈদের সালামি অফার। আঁচল ওভারঅলটা এরকমই, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, চারশো টাকা। এই দেখেন Jamdani, uncommon colour, uncommon colour, চারশো টাকা দিয়ে দিলাম, নেন ক্লিয়ার সেল, একদম ক্লিয়ার সেল। আঁচল ওভারঅলটা এরকমই চারশো টাকা। কাপড়টা এটা পিছলা, ঠিক আছে, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়ি, সিল্ক টাইপের কাপড়, এটা হলো সিল্ক কাপড়, এটা হলো সিল্ক কাপড়। দেখেন এগুলোর ব্লাউজ পিস হয় না, বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। কালারটা পিট টাইপের কালার না, কালো কালো পিট না, পিট বটল গ্রিন টাইপের কালার, পিট বটল গ্রিন টাইপের কালার, ঠিক আছে, তার সাথে বেগুনি কম্বাইন্ড।
কালো। ময়ূরকণ্ঠী না।
প্রাইস মাত্র চারশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখে লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যাও টান দাও। এ দেখেন চলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র চারশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম প্রিয় ভাই বোনেরা। এই ভিডিও আর ঈদের আগে দিতে পারবো না, তো চিন্তা করলাম যে আপনাদের একটা গিফটের আইটেম দরকার, তো অনেকজন অনেক রিকোয়েস্ট করতেছে ভাই চারশোর মধ্যে একটা অফার দেন, তো আশা করি এটা এগুলো লস প্রজেক্টই দিচ্ছি, ঠিক আছে, জাস্ট আপনাদের নিয়মিত হাজিরা দেওয়ার জন্য, মানে আমরা আছি যে আপনাদের সামনে এটা বোঝানোর জন্য। এই যে দেখেন গোলাপির সাথে স্কিন গোল্ডেন কালার, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা।
এই যে দেখেন, চ্যালেঞ্জ করা অফার প্রাইজে দিয়ে দিলাম। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে দেখেন, এটা সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে, সিল্ক কাতান টাইপের, সিল্ক কাতান টাইপের, বারো হাত তেরো হাতের বেশি আছে। ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকায় দিয়ে দিচ্ছি শাড়িগুলো একদম অবিশ্বাস্য প্রাইজে। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। নেভি ব্লু কালার, এগুলো নেভি ব্লু কালার। দেখেন প্লেন, প্লেন বডি যারা চান তারা শাড়িটা নিতে পারেন। আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। একদম জমকালো একটা অফার দিয়ে দিলাম, স্টেপ ওয়ার বাই মার্কো অফার। এই যে এটা হলো কটনের মধ্যে, মনে হয় কি একটা আনকমন কটন, আনকমন কটন, সব তুলার মতো নরম, একটু ব্রাউন ব্রাউন টাইপের কালার, মাটি মাটি টাইপের কালার। দেখেন মাটি মাটি টাইপের কালার, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটে না। যেটা সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, গিফটের জন্য একদম পারফেক্ট হবে। যে কোনো শাড়ি এখান থেকে গিফট করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। এ দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ক্লিয়ার সেল, একদম ক্লিয়ার সেল, একদম ক্লিয়ার সেল। ঠিক নেই না? এটা দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, কালোর মধ্যে ম্যাজেন্টা কালার, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি হয়, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। এই যে দেখেন নেভি ব্লু, চলো নেভি ব্লু, আঁচল ওভারঅলটা এরকমই first to last. Blouse piece দেওয়া আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। এই যে এটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে, না না এটা mixed, twenty percent mixed, twenty percent mixed. কই গেলি ভাইয়া? এই যে দেখেন পেস্ট আকাশি কালার, পেস্ট আকাশি কালার, খুশি হয়ে যাবেন। আজকের অফারটা কেউ মিস করে না, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম্বারটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটা। এই যে দেখেন ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে এটা সিল্কি সিল্কি ভাব আছে, দেখেন সিল্কি সিল্কি ভাব আছে। এটা আঁচলের আগে ব্লাউজ পিস দেওয়া আছে, এটা বাধ্যতামূলক কাটতে হবে। এই যে দেখেন ব্লাউজ পিস, ঠিক আছে? এটা রেড, সবুজ অ্যান্ড ব্ল্যাকের কম্বাইন্ড, চারশো টাকা, চারশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন, দেখেন টান দাও। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন এই যে ব্লাউজ পিস দেওয়া আছে, বাধ্যতামূলক ব্লাউজ পিস কাটতে হবে। এই সিঁদুর লাল আগুন পার, সিঁদুর লাল, তো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র চারশো টাকা। যেটা হলো কটনের মধ্যে, এটা সুতির মধ্যে, হলো সুতির মধ্যে। ভিডিও দেখার সাথে সাথে নক দিয়ে, নাইলে কিন্তু পাইবেন না, বারবার বলতেছি। এই যে দেখেন একটু ব্লু ব্লু টাইপের কালার আসে, এটা কটনের মধ্যে, ঠিক আছে, চারশো টাকা। এটা বাইশশো পঁচিশশো টাকার শাড়ি, বাইশশো পঁচিশশো টাকার শাড়ি, কথাটা মনে রাখেন। এই দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, আঁচলের আগে ব্লাউজ পিস দেওয়া আছে, এই যে ব্লাউজ পিস দেওয়া আছে, ওভারঅলটা এটা চারশো টাকা। সব মিক্সড, এখানে সুতি নেই, দুই একটা সুতি আছে সেটা বলতেছি, সেটাই সুতি, এছাড়া কোনো সুতি নেই। এগুলোরও মিক্সড, এগুলোও মিক্সড। এ দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো প্রোগ্রাম টোগ্রাম ইনশাল্লাহ করতে পারবেন, গিফটও করতে পারবেন, বিজনেস করতে চাইলে বিজনেসও করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলি মাত্র ফোর হান্ড্রেড টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে নেভি ব্লু আঁচল ওভারঅলটা এরকম, চারশো টাকা। সব মিক্সড, এখানে কিন্তু সুতি নাই, সুতি দু একটা আছে ওইটা আমি বলে দিচ্ছি। আর যে কাস্টমাররা দুই তিন দিন সময় না নিয়া মানে পার্সেল রিসিভ করতে না পারবেন তারা অর্ডার নক দিয়ে না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আজকে একটা কাস্টমার অর্ডার করছে পাঁচ তারিখে, এই যেটা হলো পেস্ট আকাশি কালার, অর্ডার করছে পাঁচ তারিখে, আজকে সাত তারিখ, মানে কালকের ভিডিও তো ছাড়বো এটা, মানে আজকে সাত থেকে আজকে আট তারিখ। গতকালকে উনি আমার ফোন দিয়ে বলতেছে ভাই আমার অর্ডারটা আপনি ক্যান্সেল করে দেন, পার্সেল নিব না, আমি বিয়েতে নিছিলাম কিনে ফেলছি। ভাই এত অল্প সময় যদি আপনারা অর্ডার করেন কেন আমাদের লস করেন, এটা বিশাল লস করছেন। তো এই বিষয়টার জন্য আপনি, আমি আপনাকে অভিশাপ দিব না, বাট আপনার মানে বিষয়টা আপনার মাথায় রাখেন, নিজের কাছে বিবেকের কাছে প্রশ্ন রাখেন যে কিভাবে কি দুই দিন তিন দিন যদি সময় না দেন এটা হইলো বলেন। সিঁদুর লাল, আমি আপনাকে দায়ী করতেছি না, বিষয়টা একটু ভাইবা দেখেন, আমাদের লস করে আপনাদের কোনো লাভ নাই। তা পার্সেল যাওয়া আসা কতদিন রিটার্ন করার জন্য, তো যাদের সময় নাই তারা নক করেন না, আপনাদের রিকোয়েস্ট রইল। এগুলো আমাদের অনেক মানে ভোগান্তিতে পড়তে হয় ভাই ও বোনেরা, এটা তো আপনাদের বোঝা উচিত। আমরাও এখানে কাজ করি, ঠিক আছে, আমরাও এখানে কাজ করি, এগুলোর জন্য আমাদের ব্লেম নিতে হয়। চারশো টাকা, আশা করি বুঝতে পেরেছেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দুই দিন সময় লাগবেই, দুই দিন সময় লাগবেই।
এটা হলো কটনের মধ্যে, এটা হলো সুতি, চারশো টাকা সুতি, ঠিক আছে। এই যে লাল সবুজের পতাকা, বাংলাদেশ, এই শাড়িটাই মানে বাংলাদেশ, যে নিবে সে বাংলাদেশ নিয়ে যাচ্ছে।
এখানে
লাল সবুজ সিল্কি সিল্কি টাইপের কাপড়। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, ঠিক আছে। কতই দিছে নিচে আসছে। এই দেখেন, এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার, আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র চারশো টাকা। এগুলো ব্লাউজ পিস থাকে না, কাটে না। এই যে দেখেন হোয়াইট, এটাও মিক্সড সুতি, কিন্তু যেগুলো আমি বলবো সুতি ওগুলাই সুতি, এছাড়া কোনো সুতি নেই, ঠিক আছে। এটা হোয়াইটের মধ্যে রয়্যাল ব্লু, ওয়াও অনেক সুন্দর একটা কালার, দেখেন ইনোসেন্ট কালার, বাট মিক্সড, ঠিক আছে, মিক্সড কিন্তু চারশো টাকায় দিয়ে দিলাম, চারশো টাকায় দিয়ে দিলাম শাড়ি।
হুম হুম বারো মিনিট চলে গেছে।
আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকা। খালি দেখেন, এ দেখেন baby pink colour, silk silk Jamdani ভাব, ভিউ সব সিল্ক সিল্ক ভাব, দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দেবেন। শাড়ি এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাইটেন না, ঠিক আছে। আর যা যা সরাসরি আসতে চান আমাদের দোকানে, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, কুচি কটনের মধ্যে, এটা হলো ঝুটের মধ্যে, এটা হলো ঝুটের মধ্যে, এটা হলো ঝুটের মধ্যে, দেখেন টান দাও যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইন, এটা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইন, আঁচল ওভারঅলটা এরকমই, দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র কত জানি চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা।
এটা খোলা খুলতো, এমনি দেখো, এমনি দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা। না সব কিছু দিন
না না, এমনি এমনি খেললাম। এটা খোলা খুললাম, দেখা এক কালার ইঞ্চি পার, ইঞ্চি ইঞ্চি পার ইঞ্চি পার ইঞ্চি পার
এই আইটেমটা খালি এনে দেখেন, এই যে মাটি কালার, ইঞ্চি পার, এটা হলো ইঞ্চি পার,
সুতি, হ্যাঁ পিওর সুতি।
পিওর কটন, এটা আবার পিওর কটন, ঠিক আছে, ইঞ্চি পার, ঠিক আছে।
ওই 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 দেখো, ওই উপরে দেখ
হ্যাঁ এগুলো একবারে দেখাই দিচ্ছি। এই যে মিষ্টি কালার, এগুলো ইঞ্চি পার, তেল লেগে ইঞ্চি পার আর কিঞ্চি পার বুঝি না, কিন্তু এটির নাম ইঞ্চি পার। এই যে দেখেন মিষ্টি কালার, এই যে দেখেন ছোট পার একদম ইঞ্চি টাইপের মতো, এর লেগে এটা হলো ইঞ্চি পার।
ইঞ্চি।
এই যে দেখেন মিষ্টি কালার, এই যে অলিভ কালার, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। জানেন যারা কেনাকাটা করেন এই শাড়িগুলোর দাম কত, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। এই যে দেখেন অলিভ টাইপের কালার, ইঞ্চি পার শেষ, এবার কিঞ্চি পার লয়ে দৌড়াই।
এবার চলেন আবার কিঞ্চি পারে চলে যাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমাদের হোম ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই ভাই। যারা নিবেন দুই দিন তিন দিন সময় আছে তারা আমাদের নক দেন। ঢাকার বাইরে একদিনই পাইবেন, ঢাকার মানে ঢাকার ভিতরে একদিনে পাবেন, ঢাকার বাইরে দুই তিন দিন সময় লাগবে। অ্যাশের সাথে ফিরোজা বা পিকক ব্লু, তো এটাও কি, এটা হলো অ্যাশের সাথে জলপাই, এটা হলো অ্যাশের সাথে জলপাই। আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকা, একদম ক্লিয়ার সেল। এগুলো গিফটের জন্য একদম বেস্ট হবে আপনাদের, আপনারা নিতে পারেন শাড়িগুলো। এই দেখেন দাঁড়া ভাই, একবার হইলো আমার ব্ল্যাকের সাথে রেড, ব্ল্যাকের সাথে রেড, কখন শাড়ি চারশো টাকা, একদম চারশো টাকা। এই ঝুটের মধ্যে চারশো টাকা, ঝুটের মধ্যে দেখেন চারশো টাকা। আঁচল ওভারঅলটা এরকম ঝুট, এই যে ঝুট, হিন্দিরে ঝুট রে বলে মিথ্যা, ওই মিথ্যা এই মিথ্যা না, ঝুট কাপড়। এ দেখেন এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কাটেন আপনারাও কাটেন না। চারশো টাকা, চারশো টাকা, একদম ক্লিয়ার সেল, একদম clear sale. Black twenty percent mix, eighty percent cotton, silky টাইপের। দেখেন ব্ল্যাকের সাথে মিষ্টি, এটাও সিল্কি টাইপের, এটাও সিল্কের টাইপের। দেখেন বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না। ওয়াও, দেখেন ব্ল্যাক খুব সুন্দর, দেখছেন? যে কোনো কাউকে গিফট করতে পারবেন ইনশাআল্লাহ, পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন ইনশাআল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। প্রিয় ভাই বোনেরা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন আঁচল ওভারঅলটা এরকম, চারশো টাকা, একদম ক্লিয়ার সেল। ঠিক আছে, একটা ঈদ সালামি অফার দিয়ে দিলাম। চিন্তা করলাম সবার ঈদ একটা ডিমান্ড থাকে, তো এই ডিমান্ডটাই আমরা পূরণ করতে আজকে চারশো টাকা দিয়ে দিলাম। অফারে হেডলাইনেই থাকবে, দেখবেন ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার ডিসক্রিপশনেই দেওয়া থাকবে। এটা হলো ফিরোজা কালার, আঁচল ওভারঅলটা এরকমই। এই যে ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না। ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না। ম্যাজেন্ডা প্যারট টাইপের কালার, ম্যাজেন্ডা প্যারট টাইপের কালার, চারশো টাকা। এই যে মাটি টাইপের কালার, মাইটটা কালার, তখন একটা দেখাইছি না, হ্যাঁ সেম ডে যাক আবার দেখা দিতেছি। এ দেখেন মাটি টাইপের কালার, মাইটটা টাইপের কালার, সমস্যা নেই, সেম হইলেও আপনি ছবি দিয়েন বুঝানি মনে। চারশো টাকা। কমেন্ট বক্স হলো
হুম।
চার মিনিট।
ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। জরি পুরা সিলভার জরি দেওয়া, পুরা ওভারঅলটা, আঁচল ওভারঅলটা এরকমই গোল্ডেন কালার, জরিতে পুরা ভরপুর করছে কাজটা। এই যে এটা হলো মার্সলাইজ কটন, এটা হলো মার্সলাইজ কটন, হলো মার্সলাইজ কটন, হলো মার্সলাইজ কটন। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট ওয়াশ। কুচিটা দেখা দাও, হলো কুচি, ব্লাউজটাও আছে, এই যে দেখেন ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। চারশো টাকা। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, দেখছেন? ওয়াও, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট চারশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই দেখেন বস একটু থামান, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এই দেখেন কালার কম্বাইন খুব সুন্দর, চারশো টাকা। মুসলিম জামদানি এক পিস আছে, দিয়ে দিচ্ছি, নেন। ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার, আঁচল ওভারঅলটা এরকমই মসলিন জামদানি, দেখছেন চারশো টাকা। এই যে প্যারট কালার, চক্কন মানে পক্কন, কই বুটটা খই খই বল উড়ে গেল কই। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র চারশো টাকা। একদম সালামি অফার। হ্যাঁ
হুম,
নিস আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট পরেরটা দেখেন চারশো টাকা, ক্লিয়ার সেল। এই যে মার্সলাইজ, মার্সলাইজ চারশো টাকা। প্রত্যেকটা শাড়ি দুই হাজার তিন হাজারের উপরে আজকে, এখানে প্রত্যেকটা শাড়ি পঁচিশশোর উপরে, তিন হাজার নাই ধরলাম, টান দাও। মার্সলাইজ সুতিও না কটনও না, মাঝামাঝি যে কাপড় হয় সফটের মধ্যে, এটাই হয় মার্সলাইজ। আঁচল ওভারঅলটা এরকমই, আর কুচি হলো এটা, আর এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে। এই দেখেন হালকা light olive, twenty percent mix eighty percent cotton, এখনো খোলা হয়নি, আপনারা এই ফার্স্ট টাইম দেখতেছেন। এই দেখেন কাগজ মাত্র বের হবে, দেখছেন একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। আঁচল ওভারঅলটা এরকমই চারশো টাকা, একদম চারশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন sea green, twenty percent mix eighty percent cotton, কত সুন্দর শাড়ি। আঁচল ওভারঅলটা এরকমই, গিফট ঈদের জন্য আপনারা দিতে পারবেন, যে কাউকে যে কাউকে দিতে পারবেন। চারশো টাকা নেন, একটা শাড়ির দাম দুই হাজার পঁচিশশো করে কিনা, চ্যালেঞ্জ করে বলতেছি কেউ দিতে পারবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দেন। সরাসরি চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে, দেখতে মানে দেখতে আসুন, এবং দোকানে চলে আসুন। সিঁদুর লাল, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট ওয়াশ। দেখেন এই যে শ্যাওলা কালার অলিভ, শ্যাওলা অলিভ, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, একদম শ্যাওলা অলিভ, শ্যাওলা টাইপের কালার। প্রাইস মাত্র চারশো টাকা। একদম সিঁদুর লাল দিয়ে দিচ্ছে, একদম ক্লিয়ার সেল। দাঁড়া আগে মাথাটা ভালো, সিঁদুর লাল, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট সিঁদুর লাল। ভাই মার্কোয়া ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন মার্সলাইজ কটন, সি গ্রিনের মধ্যে কালো। দেখেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে হয় যাতে আমাদের শামিল রাখবেন। আর এই শাড়িগুলো নেন, ঈদ সালামি অফার দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।